তো এই ডিজাইন ফোমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির 50 বছরের গ্যারান্টি। এটা যদি আপনার ডোপ দিয়ে দেখাই, দেখেন এটা কিন্তু একটা ডোপ পড়ে যায়, ওর চাইতে অনেক জোরে আরো বেশি প্রেশার দেওয়া হয়, এটা কিন্তু কোনো ডোপ দেখাই যাবে।
ডুব পড়ে গেছে। আচ্ছা,
এই ফোমটা হচ্ছে ভাইয়া মানে খুবই আরামদায়ক। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফোমটা রাবার না, তার জন্য 5 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
পুরুষ।
সোয়ান কোম্পানির 3টা ভেরিয়েন্ট আমার এখানেই আছে।
আচ্ছা,
10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে, একদম ভালো কোয়ালিটির।
এই
যারা কাভার সহ কুশন কাভার সহ সেট নেবেন, 5টা আকিজ কোম্পানির বালিশ ফ্রি। এত প্রেশার দিয়েও যদি কিক করেন, দেখেন কিভাবে চলে আসছে।
মানে কি পরিমাণ জাম্প করে,
কাভারে কিন্তু দেখেন অসংখ্য কালার আছে আমাদের এখানে, প্রত্যেকটা কাভারই কিন্তু খুবই সুন্দর ভাই।
অনেক অনেক
দেখেন আবার কিন্তু ভাই সেই ভাইরাল কালেকশনে চলে আসলাম এক ফুলে।
সুন্দর সুন্দর কভার, এক ফুলের না,
আপনি এখন প্রিন্ট ব্যবহার করলেন, আপনি কালকে এক কালার ব্যবহার করলেন। আমার প্রোডাক্ট হচ্ছে আমি 100% দিতে পারবো যে সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটি আছে।
একদম অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
কালার ডিজাইন একেবারে ইউনিক ইউনিক ডিজাইনগুলো। কালার দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে কালারগুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন, এই ডিজাইনগুলো দেখেন ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর,
এটা দেখেন, দেখেন কত সুন্দর, মানে
কত সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য বেডিং আইটেমের কালেকশন নিয়ে আসছি। যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য সোফার ফোম এবং কাভার নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তবে আজকের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন বা তাদের শোরুমে এসে কেনাকাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বিশাল অফার থাকতেছে। সাথে বালিশ ফ্রি থাকবে, বিভিন্ন কিছু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং আরও কি কি ফ্রি থাকতেছে বিস্তারিত তুলে ধরবো আমরা আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সামনে নতুন বছর আসতেছে, অনেকেই চাচ্ছে তাদের বাসাটা একটু নতুনভাবে সাজাতে।
জি, নতুনভাবে সাজানোর জন্য
এবার আপনাদের কাছে সোফার ফোম এবং কাভার কি কি কালেকশনগুলো আছে?
আমাদের কাছে সোফার ফোম যেগুলো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, ওই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এরকম ডিজাইন ফোমগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পান না।
আচ্ছা,
তো এই ডিজাইন ফোমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দেখেন জি, এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটা হচ্ছে হাতিল ডিজাইন।
এই যে এটা কিন্তু ডিজাইন ফোম, হ্যাঁ ফোমের মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা,
তো ডিজাইনের ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি একটু ডিজাইনটা আপনার ফার্স্টেই দেখাই দিই। এটা হচ্ছে আপনার হাতিল ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন, যে যেটা বলেন।
এটা হচ্ছে হাতিল ডিজাইন যেটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে একটু ঢাল থাকে।
হাতিল ডিজাইনটা হচ্ছে একটু ঢাল, এদিক দিয়ে কার্ভ হয়ে একটু ঢাল হয়ে আসে এবং সামনেরটাও কিন্তু একটু ঢাল থাকে।
আচ্ছা,
আর বসারটা কিন্তু অনেকে মোটা ফোম কিনতে চান, এটা হচ্ছে 6 ইঞ্চি ফোম, আর পিছনেও কিন্তু এটা 6 ইঞ্চি।
মোটা হয়ে 6 ইঞ্চি থাকবে।
তো সব কিছু মিলিয়ে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, বসার জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক হবে একদম।
আর এই ডিজাইনটার ভিতরে আপনারা কিন্তু 6টা কোয়ালিটির ফোম পেয়ে যাবেন।
6টা কোয়ালিটি,
জি, এবং সর্বোচ্চ যেই কোম্পানিটা সবচেয়ে হাই কোয়ালিটির কার্মো 1965, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কার্মো 1965, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের।
65 যেটা, এই যে 1965, কেমন? আচ্ছা, এটার কি 50 বছরের গ্যারান্টি?
তারপরে যদি হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির 50 বছরের গ্যারান্টির, এটার প্রাইস থাকতে হচ্ছে 12,500 টাকা, 10 পিস ফোম 12,500 টাকা।
মানে 10 পিস ফোমের দাম, বসা এবং হেলান দেওয়ার।
তারপরে যদি আপনারা এই ফোমটা নিতে চান, এই ফোমটা কার্মো 4G, এই সেম ডিজাইনই হবে 11,500 টাকা।
কার্মো 4G। আচ্ছা,
এবং কার্মো এইটা পড়বে হচ্ছে 10,500 টাকা, এটা পড়বে 9,500, এটা পড়বে হচ্ছে 7500, 6500 টাকা পরে আপনারা ডিজাইন ফোম পাবেন।
মানে প্রতিটা মডেলের ফোমই তাদের কাছে বিভিন্ন ক্যাটালগ ক্যাটাগরি আছে, বিভিন্ন গ্রেড।
হ্যাঁ, বিভিন্ন গ্রেডের হয়, এক একটা কোম্পানি কিন্তু একটা কোয়ালিটি হয় না, বিভিন্ন কোয়ালিটি হয়,
মানে হাতিলের মধ্যে মোটামুটি আপনার 5-6টা গ্রেড পেয়ে যাবেন,
5-6টা গ্রেড আছে। তো এই ডিজাইনটা যাদের 12,500 টাকা বাজেট নাই, যে আর একটু কমের চাচ্ছে, তারা একটু কমেও চাইলে নিতে পারবে।
কমেরটা নিতে পারবে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখলাম এটা কি চিটাগাং ডিজাইন?
এটা হচ্ছে চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের ভিতরে কিন্তু আমরা এখানে মোটামুটি 3টা কোয়ালিটি রাখছি।
আচ্ছা,
যেমন অনেক ভাইয়ের আপনার প্রশ্ন করেন, ভাই ফোমের দাম কত? আসল একটা ফোমের 4-5টা কোয়ালিটি থাকে, আমি কোনটার দাম আপনাকে বলবো? এই জন্য আপনার ভিডিওটা যদি ভালোভাবে দেখেন তাহলে আপনিই বুঝতে পারবেন কোনটার দাম কত টাকা। এটা হচ্ছে কার্মো 280, এটা কিন্তু রাবার না, সেমি রাবার একটা ফোম।
সেমি রাবার একটা foam.
জি, সেমি রাবার একটা ফোম।
আচ্ছা,
তো যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন, এই ফোমটা কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায় ডিজাইন foam.
Design foam. আচ্ছা, একটা সময় কিন্তু বাংলাদেশে খুব প্রচলন ছিল যে প্লেন ফোমগুলা চলতো, বাট এখন কিন্তু নতুন নতুন ডিজাইন বের হচ্ছে।
জি জি, নতুন, আপনারা এখন সবাই একটু আধুনিক, কারণ একটু নতুন করে ভালোভাবে বাসাটা সাজাইতে চায়। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে চিটাগং ডিজাইনেই।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটা কোয়ালিটি কার্মো 4G।
চিটাগাং ডিজাইন। আচ্ছা,
কার্মো 4G যেটা 40 বছরের গ্যারান্টি, এটা হচ্ছে কার্মো 4G।
হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই খুবই ভালো, একদম ফুল রাবার ফোম, কথা বুঝছেন, সুপার।
foam একদম সুপার রাবার এগুলো।
এগুলো যদি বাচ্চারা সারাদিন এইভাবে লাফায় বা পাড়ায়, এগুলো কিন্তু কিছু হওয়ার মতো নয়, কোনো সম্ভাবনা নেই।
আর এগুলো নিয়ে আসলে দেবে যাওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা,
40 বছরের আপনারা গ্যারান্টি কার্ডই পাবেন। এই ফোমটা আমি আপনারা এই যে একটা নর্মাল ফোম, এটা যদি আপনারা ডোপ দিয়ে দেখাই, দেখেন এটা কিন্তু একটা ডোপ পড়ে যায়।
ডুক পড়ে গেছে, মানে স্পট পড়ে গেছে যে আপনি এখানে একটা প্রেশার দিছেন, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আর দিচ্ছেন। আর এই ফোমটা যদি ওর চাইতে অনেক জোরে আরও বেশি প্রেশার দেওয়া হয়, এটা কিন্তু কোনো ডোপ দেখাই যাবে না।
মানে দেখেন এখন আপনি চোখটা বুঝে জাস্ট একটু তাকান, আপনি খুঁজে পান কিনা কোন জায়গায় প্রেশার দিছে।
তো এইটা হচ্ছে আপনার কার্মো 4G foam.
আচ্ছা,
অবশ্যই কিন্তু আপনারা এইভাবে লেখাটা মিলিয়ে নেবেন কার্মো 4G কিনা।
কার্মো 4G। আচ্ছা, আপনাদের কাছে কি শুধু কার্মোরই হয়? সোহান আছে, তাছাড়া আর অনেক ব্র্যান্ডেরই তো আছে, ওইগুলো হয় না?
আমাদের কাছে সারা বাংলাদেশে যত ব্র্যান্ড হয় সব ব্র্যান্ড আমাদের এক দোকানে পাবেন, যেহেতু আমাদের পাইকারি দোকান।
আমরা তো জানি আপনারা বিভিন্ন ব্র্যান্ডেরই ডিলার।
জি, আমরা হচ্ছে এখানে 3টা কোম্পানির ডিলার নেওয়া, 3টা কোম্পানি ছাড়াও কিন্তু অন্যান্য প্রোডাক্ট আপনারা পাবেন।
আচ্ছা,
তারপর কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যদি একটা প্রোডাক্ট খুঁজি, অনেক ভাই বলেন 1965, কার্মো 1965 হলুদ কালার।
কার্মো 1965। আচ্ছা,
এই ফোমটা হচ্ছে ভাইয়া মানে খুবই আরামদায়ক।
এইটা না সুপার একটা কোয়ালিটি,
যার বাজেট, হ্যাঁ, যার বাজেট ভালো আছে সে এই ফোমটা নেবেন। এই ফোমটা হচ্ছে একদম 100% রাবার। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফোমটা রাবার না, তার জন্য 5 লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই।
পুরস্কার থাকবে, কারণ এটা তাদেরকে কোম্পানি থেকে এরকম একটা চ্যালেঞ্জ দিয়েছে যে এটা রাবার যে কি পরিমাণ, এটার গ্যারান্টি সহকারে বিক্রি করার জন্য
জি, এটা হচ্ছে হ্যাঁ রাবার। এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম আর খুবই আরামদায়ক। এটা বসলে কিন্তু খুবই সফট। অনেকে ভাই প্রশ্ন করেন যে ভাই ফোম কিনছি, ফোম তো অনেক হার্ড, বসতে পারতেছি না। তো তাদের জন্য আমি বলতেছি কার্মো 4G এবং কার্মো 1965 ফোম নেবেন। যদি চিটাগং ডিজাইন নেন এটার প্রাইস থাকতেছে হচ্ছে 12,500 টাকা এবং কার্মো 4Gটা থাকতেছে 11,500 টাকা।
এইটা নিতে হবে। 12,500। আচ্ছা, এটা কিন্তু শুধু ফোমের দাম, এখন এটার সাথে আপনি মন মতো কাভার নেবেন, ওইটার দাম কিন্তু আলাদা।
জি, এইটার সাথে আমি আরেকটু বলে দিই ভাইয়া, ডিজাইন ফোমের সাথে কিন্তু মার্কিন কাপড়গুলো চারা যাচ্ছেন, এটা কিন্তু আপনার সুতি কাপড় দিয়ে নিতে হয়, এটা কিন্তু আমরা বানিয়ে দিব একদম সুতি মোটা কাপড় দিয়ে।
আচ্ছা, মানে এটা ওই কাভার পরানোর আগে যে মার্কিংটা দেওয়া হয়
জি জি, মার্কিনটা কিন্তু আলাদা প্রাইস হয়, 10টা মার্কিনের প্রাইস হয় 1000 টাকা।
1000 টাকা।
অনেকে কিন্তু আপনার ফোমের দাম বাড়াইয়া দেখা গেছে আরও বেশি বিক্রি করে, কিন্তু আমাদের কিন্তু যেটা যেই প্রাইস আমরা ওই প্রাইসই রাখি।
আচ্ছা, প্রাইজে রাখার চেষ্টা করবেন।
এটা হচ্ছে Swan super extra, Swan super extra Swan কোম্পানির ভিতরে চিটাগং ডিজাইনের যদি চান সবচেয়ে হাই কোয়ালিটি, তাহলে হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, হাই কোয়ালিটি যেটা 11,000 টাকা। এখন মনে করেন যে কারোর এত বাজেট নাই, সে প্লেন ফোমই নিবে আগের মতো।
হ্যাঁ, সে হ্যাঁ প্লেন ফোম নেবে, তাদের জন্য কিন্তু প্লেন ফোমের কিন্তু ভাইয়া কোম্পানির অভাব নাই, সব কোম্পানি আছে।
এখানে সব কোম্পানি আছে, সোয়ান আছে, কার্মো আছে, বসুন্ধরা আছে।
এখন আপনার ধরেন সোয়ান পছন্দ না, আপনি সোয়ান নেবেন না, আপনি কার্মো নেবেন। আপনার কার্মো পছন্দ না, আপনি আকিজের নেবেন। তো আমরা কিন্তু একটা কাস্টমারকে প্রেশার কিক করি না যে ভাই আমি এটা ডিলার নেওয়া তো আমি এটাই ভালো, আপনার তো এইটাই নেন, যেখান থেকেই নেন এইটাই নেন, এরকমটা কিন্তু না। সব কোম্পানিরই কিন্তু ভালো আছে এবং নর্মাল আছে। তো আপনি যেই কোম্পানি নিতে চান অবশ্যই ভালো ফোমটা আপনি, হ্যাঁ আপনি কোন ফোমটা নেবেন বা কি কোয়ালিটি নেবেন এটা হচ্ছে আপনার বাজেটের উপরে নির্ভর করবে।
এটা আপনার স্যাটিসফ্যাকশন, আপনি কোনটা নিয়ে আপনার কাছে ভালো লাগবে ওইটাই নেবেন বাজেটের উপরে।
এটা হচ্ছে সোয়ান কোম্পানির, দেখেন সোয়ান কোম্পানির তিনটা ভেরিয়েন্ট আমার এখানেই আছে।
আচ্ছা,
সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সেমি রাবার ফোম, প্রাইস হচ্ছে 5500 টাকা, 10 পিস ফোমের দাম।
10 পিস বসা এবং হেলান দেওয়া,
তারপর কিন্তু সোয়ান সুপার, এই ফোমটা পেয়ে যাচ্ছেন আরেকটু ভালো কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
ওইটা থেকে আরেকটু ভালো কোয়ালিটি 500 টাকা।
সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
আচ্ছা,
আর সাথে কিন্তু 10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে, একদম ভালো কোয়ালিটির।
এই ইয়ার সাথে, ফোমের সাথে।
জি, ফোমের সাথে, প্লেন ফোমের সাথে এরকম ভালো কোয়ালিটির মার্কিন থাকবে।
এটা কিন্তু আপনাদের কিনে নিতে হতো আগে, বাট এখন কিনে নিতে হবে না, এখন ফ্রি থাকতেছে,
জি, আর এটার সাথে কিন্তু সব জায়গায় আপনার একদম সাদা যে নর্মালটা ওইটা ইউজ করে, কিন্তু আমরা কিন্তু ভালোটাই দিচ্ছি আপনাদের।
ইউজ করতেছে। আচ্ছা,
তারপরে যদি আমরা ভাইয়া কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো ব্র্যান্ড নিয়ে আসলে অনেকগুলোই কথা আপনাদের বললাম, তো এটা নিয়ে আর বেশি কথা বাড়াবো না।
কার্মোর মধ্যে
কার্মো 2001, এটাও রাবার ফোম, যার মিডিয়াম বাজেট সেইটা নেবেন, প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
5500।
তারপর কার্মো 4G, এটাও কার্মো 4G, কার্মোর ভিতরে ফুল রাবার ফোম, সাথে কিন্তু এরকম একটা করে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহকার থাকবে, এই যে
আর যেগুলো অরিজিনাল কোম্পানি ফোমের, অনেক কোম্পানি আছে লোকাল কোম্পানি, ওগুলো কিন্তু আপনার 100 বছর 200 বছর গ্যারান্টি দেওয়া থাকবে, কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে না। যেগুলো অরিজিনাল কোম্পানি আপনাকে গ্যারান্টি কার্ড দিবে।
কার্ড সহকারে দেবে।
জি, কার্মো 4G price থাকবে হচ্ছে 6500 টাকা।
আচ্ছা,
এবং কার্মো 1965, যেটা হচ্ছে যেটা আমরা বলি খুবই আরামদায়ক, যে আপনি আরাম চাচ্ছেন তাহলে হচ্ছে আপনার জন্য কার্মো 1965, প্রাইস হচ্ছে 7500 টাকা, প্লেন ফোম এবং ডিজাইন ফোম 12500।
একদম 1965, 12,500 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আমি আরেকটু চলে যাই বসুন্ধরার ভিতরে।
বসুন্ধরা,
যারা বসুন্ধরা চাচ্ছেন মিডিয়াম বাজেট 4500 টাকা, আপনার 60 বছর গ্যারান্টি দেওয়া আছে, 60 বছর না একদম অনায়াসে আপনি 15-20 বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করা যাবে,
প্রাইস হচ্ছে 4500।
500 টাকা।
সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি। যারা কাভার সহ কুশন কাভার সহ সেট নেবেন তাদের জন্য কিন্তু ভালো মানের 5টা আকিজ কোম্পানির বালিশ ফ্রি।
মানে এই ইয়াগুলো থাকবে।
যারা ফুল সেট নেবেন তাদের জন্য
আচ্ছা, মানে এই ইয়ার সাথে ফোমের সাথে আপনারা কাভারও নিতেছেন, সেক্ষেত্রে আপনারা এরকম পিলোগুলো পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ এরকম পিলো পেয়ে যাবেন এবং আকিজ ব্র্যান্ডের পিলো পেয়ে যাবেন 200 টাকা পার পিসের, 16 বাই 16, 5টা ফ্রি পাবেন, 1000 টাকার বালিশ ফ্রি।
সেক্ষেত্রে 5টা ফ্রি পাবে।
আর আমরা যে বালিশটা দিচ্ছি এই বালিশটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা, ওকে,
আমরা যে মার্কিনটা দিচ্ছি মার্কিনটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
খুবই ভালো কোয়ালিটি।
তো আমি আপনাকে ফ্রি দিচ্ছি দেখে যে ভাই একটা দিয়ে দিবে এরকম না, সবই ভালো কোয়ালিটি দিবে ইনশাল্লাহ। তারপরে চলে যাবে যে ভাইরাল ফোমটা গোল্ডেন আকিজ, সাথে কিন্তু অবশ্যই গ্যারান্টি কার্ড পাবেন।
গোল্ডেন আকিজ। আচ্ছা, এটার সাথেও
জি, এক্সক্লুসিভ 6G, market price হচ্ছে 6500, আমরা নিচ্ছি মাত্র 5500, 500, যেহেতু হোলসেল শপ।
5500। আচ্ছা,
তারপর হচ্ছে একেবারে ভাইরাল যে প্রোডাক্টটা আকিজের সুপার সফট, এটা কিন্তু খুবই আরামদায়ক আর খুবই ভালো।
সুপার সফট।
সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন, প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা থাকবে।
আচ্ছা,
আমি একটু খুলে দেখাই দিই আপনাকে ফোমটা।
এই যে
এই ফোমটা হচ্ছে ভাই ওরা ফোমে নতুন আসছে তো এই জন্য কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো করতেছে। এই ফোমটা দেখেন, মানে রাবার আপনি কিভাবে পরীক্ষা করবেন, এত প্রেশার দিয়েও যদি কিক করেন দেখেন কিভাবে চলে আসছে।
ভালো করতেছে, মানে কি পরিমাণ জাম্প করে একবার চিন্তা করেন,
দেখেন আর একটা নর্মাল ফোম যদি আমরা এভাবে ভাঁজ করি তাহলে কিন্তু কখনোই এরকমভাবে ডিগবাজি দিবে না।
হবে না
এই দেখেন এটা হচ্ছে নর্মাল ফোম।
নর্মালটা যেটা।
নর্মাল ফোমটা কিন্তু এভাবে দিলে দেখেন
হ্যাঁ, মানে এটা হচ্ছে একদম বাঁকা হয়ে আছে,
বাঁকা হয়ে আছে, আর এই ফোমটা দেখেন এখনও কিন্তু সোজাই আছে।
সোজা আছে একদম,
তো রাবার ফোম যেগুলো ওগুলো ওয়েট বেশি থাকবে, এটা হচ্ছে সবচেয়ে মানে বোঝার জন্য চেনার ভালো উপায়।
চিনার উপায়
সবচেয়ে হাই কোয়ালিটি কার্মোর আকিজ কোম্পানির।
মানে আকিজে কোম্পানি।
অবশ্যই কিন্তু আকিজ কোম্পানির ফোমটা নেওয়ার আগে আপনারা দেখবেন এরকম লোগো আছে কিনা, সাথে গ্যারান্টি কার্ড আছে কিনা এবং আকিজ 1971 এটা লেখা আছে কিনা।
আচ্ছা, 1971,
1971 এটা হচ্ছে আকিজ কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি,
এক একটা ফোম ওয়েট থাকবে 1500 থেকে 1600 গ্রাম, প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
সবচেয়ে হাই কোয়ালিটি। অনেক ভাইরাই বলেন আমাকে ভাই সবচেয়ে ভালো ফোম কোনটা, তাদের জন্য যদি বাজেটের সমস্যা না হয়
মানে প্লেন ফোমের মধ্যে যদি নিতে চান, বাজেটের সমস্যা না থাকে, তাহলে এটা আপনি চোখ বুজে নিতে পারেন।
তাহলে জি জি এটা হচ্ছে নিশ্চিন্তে, আপনি কখনো ঠকবেন না প্রোডাক্ট কিনে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা, সাথে কিন্তু মার্কিন কাভারটা একেবারে ফ্রি থাকবে।
8000 ফ্রি থাকবে। ওকে, আর যদি সাথে আবার এটার সাথে কাভার নেন, সোফার কাভার নেন, সেক্ষেত্রে আপনি আরও কুশন বালিশ ফ্রি পেয়ে যাবেন, আর সাথে তো ডেলিভারি চার্জ।
কাভার নিলে 5টা বালিশও ফ্রি পেয়ে যাবেন, আর ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ওকে,
তো আমরা ভাইয়া ফোম দেখলাম, কাভারে কিন্তু দেখেন অসংখ্য কালার আছে আমাদের এখানে, এগুলো কিন্তু সব রেডি অবস্থায় আছে।
অনেক অনেক রেডি অবস্থায় আছে।
আপনি আমাদের শপে আসবেন, 10 মিনিটের ভিতরে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা,
এখান থেকে যে প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস হচ্ছে 5500, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 3500, 10 পিস।
10 পিস। এগুলো হচ্ছে শুধু প্লেন ফোমের জন্য।
এগুলো কিন্তু ভাইয়া শুধু কাভারের প্রাইস বলতেছি, ফোমের প্রাইস কিন্তু সবগুলোরই আলাদা।
আচ্ছা, অনেকে মনে করবে ভিতরে ফোম আছে, ফোম সহ কি 5500, কিন্তু না, শুধু কাভার।
না না, এটা 5500 না কিন্তু ভাইয়া, মাত্র 3000 অফার প্রাইস চলতেছে
এটা ডিসপ্লে যেহেতু করছে তারা ভিতরে ফোম দিয়ে ডিসপ্লেটা করছে, বাট শুধু কাভারের দাম হচ্ছে 3500,
3500। জি জি, মার্কেট প্রাইস 5500, আমরা নিচ্ছি 3500 মাত্র।
3500 টাকা।
প্রত্যেকটা কাভারই থাকতেছে মাত্র 300 টাকা পিস। 10টা কাভারের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
জি, মাত্র 3000 টাকা যান।
আচ্ছা,
10 পিস কাভারের প্রাইস মাত্র 3000।
3000 টাকা পড়বে এগুলা 10 পিস কাভারের দাম।
এই কাভারগুলো থাকবে মাত্র 3000, এটাও থাকবে মাত্র 3000।
এখন আপনি যদি সাথে ফোম নেন তাহলে তো প্রাইস অবশ্যই বাড়বে, শুধু কাভার নিলে 3000।
জি, এগুলো শুধু কাভারের প্রাইসগুলো 10টা কাভার 3000। এবং এখানে যে কাপড়গুলো দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান গালিচা কাপড়।
3000। আচ্ছা,
আমরা কিন্তু ভাইয়া প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আমরা চ্যালেঞ্জ করি, এভাবে কিন্তু চ্যালেঞ্জ কেউ করতে পারবে না সেলাই এবং চেন নিয়ে।
চেইন নিয়ে, হ্যাঁ,
এরকম চ্যালেঞ্জ আপনাকে কোনো ভিডিওতে আপনাকে কেউ করতে পারবে না।
কারণ দেখা গেলো যে 6 মাস নিছেন, 6 মাস নেওয়ার পর যদি আপনি নষ্ট হয়ে যায় তখন আপনি দোকানদারকে বলবেন যে আমাকে একটা ভালো জিনিস দেয় নাই, কিন্তু আপনি ভালো একটা জিনিস পাবেন।
এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা আমি আপনাকে একটু দেখাই। একটা রেডিমেড প্রোডাক্ট, একটা অর্ডারি প্রোডাক্ট কিভাবে আপনারা চিনবেন।
আচ্ছা,
একই কাপড় ভাই, এটাও সোফার কাভার, এটাও সোফার কাভার।
হ্যাঁ, সোফার কাভার
এটার চেনটা দেখেন কি সুন্দর করে কালারের সাথে কালার ম্যাচিং করে দিছে, এটার চেনটা কিন্তু ম্যাচিং করে নাই।
ম্যাচিং করা হয় নাই,
এটার পাইপিংটা দেখেন কিন্তু চিকন, এটার পাইপিংটা কিন্তু খুব মোটা করে দিছে।
কত মোটা। আচ্ছা
তো হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেলাই, আর আমরা কিন্তু বরাবর সবসময় চিন্তা করি আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা,
তো প্রাইসগুলো থাকতেছে কিন্তু মাত্র 4500 টাকা, যেগুলো একদম আমাদের নিজস্বভাবে অর্ডারই হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো থাকবে।
4500,
প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, 450 টাকা পার পিস।
4500, 10 পিস মানে 450 টাকা পিস। আচ্ছা,
এগুলো কিন্তু শুধু কাভারের প্রাইস, ফোমের প্রাইসগুলো কিন্তু আলাদা। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা কাভারগুলো।
ওকে, 500 টাকা।
প্রত্যেকটা কাভারই কিন্তু খুবই সুন্দর ভাই দেখেন।
সুন্দর সুন্দর কভার,
এটাও কিন্তু দেখেন মেরুন এবং কালো মাল্টি কালারের ভিতরে, মানে আপনার কাঠের সোফা হইলে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে।
অনেক সুন্দর মাল্টি কালার, ভালো লাগবে
আর আমাদের শপটি যদি আপনারা ভিজিট করতে পারেন তাহলে আপনাদের একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দের জন্য গ্যারান্টি।
ইনশাআল্লাহ, কারণ প্রচুর কালেকশন আছে এখানে।
আবার কিন্তু ভাই সেই ভাইরাল কালেকশনে চলে আসলাম এক ফুলের।
এক ফুলের না, এক ফুলের এক পাশে প্লেন থাকবে,
এটা ভাই এত পরিমাণ চাহিদা কাস্টমারের যে আসলে আমরা একের ভিতরে আপনি এখন প্রিন্ট ব্যবহার করলেন, আপনি কালকে এক কালার ব্যবহার করবেন।
মানে এটা হচ্ছে একের ভিতরে দুই, আপনি দুই ভাবে ব্যবহার করতে পারবেন। এক কালার।
দুই সাইডেই কিন্তু লেস করা হয়ে দেখেন, দুই সাইডেই কিন্তু লেস করা।
আচ্ছা, লেস করা,
এগুলোর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারগুলো খুবই সুন্দর।
কত সুন্দর দেখেন, এই যে।
এগুলো কিন্তু শুধু কাভার, আমরা কিন্তু প্রাইসগুলো আলাদা আলাদা আপনাকে বলে দিচ্ছি। শুধু কাভারের প্রাইস এবং ফোমের প্রাইসগুলো কিন্তু সবই আলাদা।
আচ্ছা, এখানে শুধু কাভারের প্রাইস পড়বে কত 10 পিসে?
তো এইটার ভিতরে কিন্তু 10 পিসের কাভার হচ্ছে 8500, এটা থাকতেছে হচ্ছে মাত্র 7000।
8500, 7000 টাকা।
1500 টাকা ডিফারেন্স হচ্ছে। এটার ভিতরে হচ্ছে পাইপিং করা, এটার ভিতরে হচ্ছে লেস করা।
লেস করা
লেস আলাটা হচ্ছে 8500, পাইপিং করাটা হচ্ছে 7000।
শুধু 8000, 7000।
তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওটা ফুলটা যদি আপনারা না টেনে দেখেন তাহলে আপনারা ক্লিয়ারভাবে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো।
বুঝতে পারবে।
দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর দেখেন, মানে কত ভালো লাগতেছে দেখেন, জাস্ট প্রতিটা ফুল কিন্তু একদম ফুটে আছে।
যদি একটু আনকমন প্রোডাক্ট আপনারা চান তাহলে
মানে এটা যখন আপনারা সোফাতে সেট করবেন তখন কত ভালো লাগবে আরো দেখতে।
আপনারা যদি আমাদের শপটি ভিজিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপরে কিন্তু কিনতে পারবেন।
নিতে পারবে একদম সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারিতে।
হ্যাঁ, আপনারা আমাদের দোকানে আসবেন, আইসা দেখা প্রোডাক্টগুলো পছন্দ করে দিয়ে যাবেন, আমাদের দায়িত্বে আমরা কিন্তু ডেলিভারিগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা,
তারপরে দেখেন ডাবল পার্ট ভাইয়া, এগুলোর সাথে কিন্তু ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা তো আরো সুন্দর, ডাবল পার্ট।
কারণ আমি মোটামুটি একটা আইডিয়া করলাম অনেক জায়গা দেখে, এই কাভারগুলো যত জায়গায় যান আপনাকে সব রেডিমেড প্রোডাক্ট দিবে, একজন আপনাকে অর্ডারি প্রোডাক্ট দিবে না।
আচ্ছা,
অর্ডারি প্রোডাক্টগুলো কীরকম থাকবে, মোটা পাইপিং করা থাকবে এবং কালারের সাথে কালার ম্যাচিং করে হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে।
মোটা পাইপিং একদম, একদম
আর যেই ফিনিশিংটা ভাই, আমাদের যেই ফিনিশিং বানানোর, এই ফিনিশিংটা আপনি 10টা জায়গায়ও যদি দেখেন আপনি এই ফিনিশিং পাবেন না।
সুপার ফিনিশিং
কারণ এই এক ফুলের প্রোডাক্টগুলো হচ্ছে সবাই কিন্তু রেডিমেড কিনে নেয়, এগুলো কিন্তু অর্ডারিভাবে কেউ বানায় না।
একদম। আচ্ছা,
একমাত্র ঢাকা সিটির ভিতরে কিন্তু আমরা এই অর্ডারি প্রোডাক্টগুলো বানাই।
এই প্রোডাক্টগুলা
আপনারা দুই একটা দোকান যদি যাচাই বাছাই করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
মানে এইরকম কিন্তু আসলে নর্মাল কোনো দোকানদার আপনাকে দেখাতে পারবে না, এত কালেকশন আর এত ভেরিয়েশন দেখেন।
আমরা যেইভাবে ভিডিওতে আপনার সেলাইয়ের ব্যাপারটা, চেনের ব্যাপারটা হাইলাইট করে দিই, এইভাবে কিন্তু আপনাকে কোনো দোকানদার হাইলাইটও করবে না।
আচ্ছা, দেখাবে না
কারণ আমার প্রোডাক্ট হচ্ছে আমি 100% দিতে পারবো যে সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটি আছে।
একদম।
এই কারণে কিন্তু আমি আপনাকে নির্ভয় সব বলে দিচ্ছি। এগুলো দেখেন, প্রত্যেকটা দেখেন, ফিনিশিং দেখেন ভাইয়া, সেলাইয়ের ফিনিশিংটাই কিন্তু আলহামদুলিল্লাহ।
ফিনিশিংগুলো দেখেন, আর বিশেষ করে এটা দুই সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন, দুই পাশ
ডাবল পার্ট, আপনি এই সাইড ময়লা হয়ে গেছে, এই সাইড ঘুরে দিবেন, চেনটা কালারের সাথে কি কালার মিলানো দেখাও যাবে না।
একদম ম্যাচিং করা, জিপার যে আছে এটা বোঝাই যাবে না।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এই যে প্রতিটা সুন্দর সুন্দর
তো এখানে যেগুলো দেখলাম আমরা একদম রেডি করা আছে, 10 মিনিট সময় দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমরা কিন্তু ভাইয়া কাপড় দেখব, অনেক কাপড় আছে আমাদের।
সুন্দর সুন্দর কাপড় আসছে,
তো ভাইয়া আমরা যে এতগুলো কাপড় রাখছি দেখেন, কালার ডিজাইন একেবারে ইউনিক ইউনিক ডিজাইনগুলো, প্রাইসগুলো কিন্তু থাকবে একদম অফার প্রাইস।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, মানে কয়েকশো ডিজাইন হবে তাদের কাছে। কেমন
ইনশাল্লাহ কাপড়ের ভিতরে বা সোফার কাভারের ভিতরে যদি আপনারা একটু আনকমন চান তাহলে অবশ্যই আমাদের দোকানটা আপনাদের ভিজিট করতে হবে।
ডিফারেন্ট কিছু কালার যদি কেউ খোঁজে, এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, মানে স্ট্যান্ডার্ড একটা কালার একদম।
কালার দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে 100, এগুলো আসলে ইনশাল্লাহ যে দেখবে সেই পছন্দ করবে। আর আমাদের দোকানে কিন্তু সবসময় আপনারা যে নতুন নতুন প্রোডাক্ট, যে ইউনিক ডিজাইনগুলো, এগুলোই কিন্তু পাবেন।
আচ্ছা
এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, এটার কালার আছে কিন্তু তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। আচ্ছা, এই যে মানে এই ধরনের কাপড় কিন্তু সবাই তো একটু চাকচিক্য ফুল টুল ব্যবহার করে, বাট এগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে কত সুন্দর দেখেন।
দেখেন দেখেন
এগুলো দেখেন আপনার কাভার রেডি করবে।
অনেক ভাইয়েরাই আর কি ফুল টুল চাচ্ছেন না, একটু চেকের ভিতরে চাচ্ছেন, একটু ডিফারেন্ট ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এই ধরনের
প্রাইসগুলো কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইস ভাই।
কেমন পড়বে এগুলো?
তো ভাই আপনি তো সব জায়গায় মোটামুটি দেখছেন, ৭,৫০০ টাকা, ৭,০০০ টাকার নিচে কিন্তু দিতে পারবেন না।
আমি তো ডিজাইনই দেখি না কারোর কাছে, আসলে সত্য কথা যেটা,
সোফার কাভার যদি আপনারা কিনতে যান কাপড়ের থেকে বানিয়ে নিয়ে ৭,০০০ টাকার নিচে আপনার কেউ দিতে পারবে না।
নিচে পাওয়া যায় না। তাও আমরা ওই যে এই ফুলগুলা যেগুলো দেখতেছি এগুলো অ্যাভেলেবেল কিন্তু পাবেন, মানে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, যেগুলো অ্যাভেলেবেল আর কি, অ্যাভেলেবেল।
বাট এইটা তো ভাই আমার বলতেছে আমি অন্য জায়গায়, বাট আমি এখন পর্যন্ত কারোর কাছে দেখিও নাই।
জি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা রাখতেছি মাত্র 6500 টাকা, 500 টাকা মাত্র প্লেন ফোমের জন্য 6500, এবং ডিজাইন ফোমের জন্য প্রাইস থাকবে হচ্ছে 8500।
6500 টাকা প্লেন ফোমের জন্য। আচ্ছা, 8500।
তো 6500-র ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে দেখেন, খুবই ইউনিক ভাই, খুব ইউনিক।
হ্যাঁ, এই যে এই কালারটাও কিন্তু খুব চাহিদা কাস্টমারের, খুবই চাহিদা এই কালারগুলা,
এটা দেখেন, দেখেন কত সুন্দর, মানে ইনশাল্লাহ আপনার একটা দেখলে একটাই পছন্দ করতে হবে ভাই।
কত সুন্দর দেখেন। হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর।
পিঙ্ক কালার, আপুদের যে একদম ফেভারিট কালার দেখেন, পিঙ্কের ভিতরে কালার কম্বিনেশনটা দেখেন, অ্যাশ আর পিঙ্ক কিন্তু সিলভার একদম মিলানো।
এই যে পিঙ্কের ভিতরে অনেক সুন্দর। আচ্ছা,
তারপরে এই একটা কাপড় আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ আর মেরুন।
অ্যাশ মেরুন, আর মেরুনটা মনে হয় একটু বেশি চাহিদা, একটু ফুলের ভিতরে নিলে 6500, ডিজাইন নিলে পড়বে 8500।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 6500 টাকা। জি, এগুলো শুধু ভাইয়া আলমদিনাই সম্ভব এত কম প্রাইজে। আমরা কিন্তু যেটার যেই প্রাইস আমরা কিন্তু ওই প্রাইজেই রাখি।
আচ্ছা,
আমরা কিন্তু ভাই একটার দাম বাড়াইয়া দিয়ে একটার দাম কমাইয়ে দিই না।
ওকে,
তা আমাদের যেহেতু একটা হোলসেল শপ, আপনারা প্রোডাক্ট কিনে কখনো প্রতারিত হবেন না, এবং যেই টাকার প্রাইস যেই প্রাইজে ওই প্রাইজে আপনারা কিনতে পারবেন।
একদম।
দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 6500 টাকা ভাই।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর দেখেন, 6500 টাকা।
প্রত্যেকটা দোকান থেকে কিন্তু 500-1000 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
500 টাকা।
তারপরে কিন্তু ভাইয়া সেলাইয়ের ব্যাপারে তো বলতেই হবে না, হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্ট বানাবো। তো অনেক ভাই বলতে পারেন ভাইয়া অন্যরা দিতে পারে না, আপনারা তো কমে কিভাবে দেন? তো আমাদের হচ্ছে ভাইয়া হোলসেল শপ, ঢাকার নিউ মার্কেটে আমরা হচ্ছে পাইকারি বিক্রি করি।
মাদার হোলসেলার একদম তারা, হ্যাঁ, মানে তারা একদম কিন্তু পাইকারি বিক্রি করে এই জিনিসগুলা।
তো পাইকারির পাশাপাশি কিন্তু আপনাদেরকেও আমরা পাইকারি প্রাইজে দিচ্ছি ভাই।
এই
দেখেন মানে আপনার বাসায় নেওয়ার পরে যদি কেউ বলে যে এটা পছন্দ হয় নাই, তার জন্য কিন্তু আবার ওটা চেঞ্জ করে আমি আর এক সেট বানিয়ে দিব।
আচ্ছা, কত সুন্দর।
জান কালার দেখেন, জি জি, দুইটা কালার ভাই, দুইটা কালার খুবই সুন্দর।
আচ্ছা, সুযোগ থাকতে এটারও তো কালার আছে ডিপের ভিতরে, সুন্দর কালার।
আর কাঠের সোফা হইলে তো কোনো বলাই লাগবে না, মানে পছন্দ করতেই হবে আপনার ইনশাআল্লাহ।
আচ্ছা, একদম মেরুনের ভিতরে কাশ্মীরি কাপড়,
এইটা দেখেন, এগুলো হচ্ছে ভাইয়া কাশ্মীরের কাপড়। এর আগে যেগুলো দেখাইছি ওগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড় 6500, এগুলো হচ্ছে কাশ্মীরের।
কাশ্মীরি কাপড়
কাশ্মীরেরগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 7500 এবং ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে 9500।
9500।
এগুলোর ভিতরে কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়ও হয়, যেগুলো ফার্স্টে দেখাইলাম ইন্ডিয়ান কাপড়, ওগুলো কিন্তু 6500।
আচ্ছা, 500,
তো অনেকেই কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়টাই 7000 7500 গুলো কিনতেছেন, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে 6500 এবং কাশ্মীরেরগুলো 7500।
7500।
অ্যাশ কালারের ভিতরে ভাই আমরা কিন্তু একটা ডিজাইন নিয়ে বসে থাকি নাই যে একটা ডিজাইন আছে, আপনার যে কোনো কালারের ভিতরে 20টা ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, 20টা ডিজাইন, প্রতিটা কালারের ভিতরে তাদের কাছে ডিজাইন আছে।
আর আমাদের ফোমের অনেকেই ভাই বলেন ভাই আপনার দোকানে ফোম দেখা যায় না, একটা একটা দেখেন। আমার এখানে 3টা গোডাউন বড় ফোম আছে ভাই, শুধু স্যাম্পলগুলো 3টা গোডাউন বড় ফোম আছে।
মানে এখানে শুধু স্যাম্পলগুলো রাখছে তারা।
ফোম আপনার কত পিস লাগবে এখন যদি আপনার ইনস্ট্যান্ট যদি আপনার 50 সেট লাগে, 50 সেট আপনাকে দিতে পারবো।
আচ্ছা,
তো এখানে কিন্তু এগুলো সবগুলো প্রাইস থাকতে হচ্ছে 6500 এবং 7500। এগুলোর ভিতরে আপনারা আমাদেরকে ছবি চাইবেন যে ভাই এই প্রাইজের ভিতরে আমাকে ছবি দেখান, তাহলে আমরা ছবি দিতে পারবো। অথবা আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটি হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়?
তারা কিন্তু অনলাইনে মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা 20, 25, 50 হাজার টাকার মাল বুক করে আপনার বাসায় মাল পৌঁছাবে, তারপর আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।